জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের বন্দনা। তং শ্রীমৎ কৃষ্ণ চৈতন্য দেবং বন্দে জগদ্গুরুং শস্যানুকল্পাস্যাপি মহাদ্র্যং সন্তরৎ সুখং শ্রীগোবিন্দং ঘনশ্যাম পীতাম্বরধরং পরং শ্রী নন্দনন্দনং নৌমি শ্রী গোপীজনবল্লভং। শ্রীরামং রেবতীকান্ত প্রেমানন্দ কলেবরং রোহিণেয়ৎ ভজ দেবৎ কৃষ্ণ ভক্তি প্রমাদাকং গৌপুরে গৌরাঙ্গ যহ ভক্তি ভরং শস্যানু যশ করে তং বংশীবন্দনং বন্দে প্রভুং শক্তবং তারকং। জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।